যদি আপনার ব্যবসার অগ্রগতির জন্য অভিজ্ঞ বুস্টার খুঁজে থাকেন, তাহলে এই বিজ্ঞাপনটি আপনার জন্য। সাশ্রয়ী মূল্যে আমাদের পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন ডিজিটাল মার্কেটিং টিমের মাধ্যমে আপনার বিজনেস ফানেল রিসার্চ করে আপনার বিজ্ঞাপনকে সঠিক কাস্টমারের কাছে পৌঁছে দিই। যেভাবে আপনি আমাদের পেয়েছেন, ঠিক এভাবেই আপনার কাস্টমার আপনাকেও পেতে পারে তুলনামূলক কম খরচে। সঠিক প্রচারণার মাধ্যমে সেল বাড়ে, আর সেই প্রচারণার দায়িত্বটা যদি পড়ে এক্সপার্ট মার্কেটারের হাতে, তাহলে তো কোনো কথাই নেই। আমরা ব্যবসায়িক অথবা ব্যক্তিগত যে কোনো ধরনের পেজে কাজ করে থাকি। সঠিক কাস্টমার টার্গেটিং ও অরিজিনাল ডলার ব্যবহার করে বুস্ট ও পেমেন্ট করার কারণে আপনার পেজের কোনো প্রকার ক্ষতি হয় না। আমাদের সার্ভিস সমূহ: সকল ধরনের ভিডিও এবং post boost, professional page setup ও পেজ প্রমোট, পিক্সেল সেটআপের মাধ্যমে অ্যাড রান করার সুবিধা, অথরাইজড অ্যাড অ্যাকাউন্টের মাধ্যমে boosting service provide, ad active হওয়ার পরে পেমেন্ট করার সুবিধা, twenty four seven customer support.